মুক্তিযুদ্ধকালীন ভূমিকা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে জামায়াতের। দলটির শীর্ষ পর্যায়ের নেতারা অনানুষ্ঠানিকভাবে নিজেদের মধ্যে এ নিয়ে কথা বলেছেন। সহসাই জামায়াতের নির্বাহী পরিষদের সভায় এই ইস্যুতে আলোচনা হতে পারে। জামায়াতের একাধিক সূত্র বলছে, দলটি একাত্তরের প্রশ্নে নিজেদের অবস্থান স্পষ্ট করবে। মুক্তিযুদ্ধকালীন জামায়াতের ভূমিকা নিয়ে দীর্ঘদিন ধরেই বিতর্ক চলে আসছে। দলটি কখনো এই নিয়ে ক্ষমা প্রার্থনা করেনি। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিগত আওয়ামী লীগের সরকারের আমলে জামায়াতের শীর্ষ নেতাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়। যদিও এই বিচার নিয়ে বিতর্ক রয়েছে। একাত্তর প্রশ্নে জামায়াতও নানা সময় ভিন্ন মত ছিল। দলটির নেতাদের কারো কারো মত ছিল তখনকার রাজনৈতিক সিদ্ধান্তের জন্য ক্ষমা প্রার্থনা করা, কিন্তু সংখ্যাগরিষ্ঠ নেতারা কখনো এ ব্যাপারে সাড়া দেননি। তবে জামায়াতের সব নেতাই দাবি করে আসছেন, জামায়াতের নেতারা যুদ্ধাপরাধে জড়িত ছিলেন না। ৫ই আগস্ট আওয়ামী লীগের সরকার পতনের পর জামায়াত অপেক্ষাকৃত সুবিধাজনক অবস্থানে আছে। দেড় দশক পর দলটির প্রকাশ্য রাজনৈতিক কর্মসূচি পালন করছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে জামায়াতের লোকজন নিয়োগ পাচ্ছেন এমন আলোচনাও রয়েছে। তবে মুক্তিযুদ্ধকালীন দলটির ভূমিকা নিয়ে আলোচনা থামছে না। পরবর্তী পরিস্থিতি জামায়াত এ ব্যাপারে কী করতে পারে তা নিয়ে দলটির শীর্ষ কয়েকজন নেতা আলোচনা করেছেন। জামায়াতের শীর্ষ পর্যায়ের এক নেতা জানান, একাত্তরে নিজেদের ভূমিকা নিয়ে দেশের জনগণের কাছে জামায়াত যেতে যাচ্ছে। এ বিষয়ে দলের ২ থেকে ৩ শীর্ষ নেতাও একমত। তারা সিদ্ধান্ত নিয়েছেন, জামায়াতের নির্বাহী পরিষদের বৈঠকের বিষয়টি তারা উপস্থাপন করবেন। সেখানে বিস্তারিত আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। একাত্তরে জামায়াতের ভূমিকা কী ছিল তা জাতির সামনে পরিষ্কার করা হবে বলে জানান তিনি। তবে জামায়াত ক্ষমতা চাইবে কিনা কিংবা ক্ষমতা চাইলেও কী প্রক্রিয়া চাইবে তা নেতা খোলাসা করে বলেননি। তিনি বলেছেন, নির্বাহী পরিষদ এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, এ ব্যাপারে তিনি কিছুই জানেন না। শিবিরের শীর্ষ পর্যায়ের দুই নেতা এ প্রসঙ্গে দুটি দিক তুলে ধরেন। তারা বলেন, একাত্তর প্রশ্নে জামায়াত যথাযথভাবে ডিল করতে পারেনি। তবে এটাও সত্য যে অতীতে গণতান্ত্রিক পরিবেশ ছিল না। জামায়াতের জন্য খোলামেলাভাবে বিষয়টি নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত পরিবেশ ছিল না। তবে অতীতে জামায়াতের নেতাদের কেউ কেউ দলের অভ্যন্তরের এই বিষয়টি খোলামেলা আলাপ করেছিলেন। জামায়াতের সাবেক প্রভাবশালী নেতা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তার পদত্যাগের বিষয়টি উল্লেখ করেছিলেন। তবে জামায়াতের বেশিরভাগ নেতা বরাবরই এই ইস্যুতে নীরব ও ক্ষমা চাওয়ার বিরোধিতা করেছেন। তাদের মত হলো, জামায়াত কোনো যুদ্ধাপরাধ করেনি।
তাছাড়া ক্ষমা চেয়ে আখের কোনো লাভ হবে না বলে মনে করেন তারা। সম্প্রতি বিএনপির কয়েকজন নেতাও মুক্তিযুদ্ধকালীন জামায়াতের ভূমিকা নিয়ে নতুন করে কথা বলেছেন। সবশেষ এই বিষয়ে কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ। তিনি বলেন, একটা একটা সুযোগ এসেছে, এই সুযোগে তারা একাত্তরের ভূমিকা নিয়ে জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবে। সেটি না করে তারা একাত্তরে তাদের ভূমিকা জাস্টিফাই করার চেষ্টা করছে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান একাধিকবার এই ইস্যুতে কথা বলেছেন। এক অনুষ্ঠানে তিনি বলেন, মুক্তিযুদ্ধের সময় জামায়াতের কোনো ভুল সন্দেহাতীতভাবে প্রমাণ হলে দলটি জাতির কাছে ক্ষমা চাইবে। একাত্তরের পরিস্থিতি তুলে ধরে তিনি বলেন, যারা ভারতে চলে গিয়েছে তাদের জন্য পরিস্থিতি একরকম ছিল না, আর যারা দেশে ছিল তাদের জন্য অন্যরকম অবস্থা ছিল। দেশে থাকাদের হয়তো পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করা হতো না, না হয় তাদের পক্ষে থাকতে হতো। এমন অবস্থায় যারা সরাসরি যুদ্ধ করেনি তাদের অনেকের অবস্থান পাকিস্তানিদের পক্ষে ছিল না।